বৈসাবী উৎসবের সা আদ্যক্ষরটি অন্যতম ক্ষুদ্র নৃগোষ্ঠী মারমাদের সাংগ্রাই উৎসব থেকে নেয়া। মারমাদের অন্যতম সামাজিক উৎসব হল সাংগ্রাই। মারমারা সাধারণত মঘীসনের চান্দ্র মাস অনুসারে এই দিনটি পালন করে থাকেন। বছরের শেষ দুই দিন এবং নববর্ষের প্রথম দিন মোট 3 দিন পালিত হয় এই উৎসব। এটি মারমা সম্প্রদায়ের একটি ঐতিহ্যগত অনুষ্ঠান। মূলত পুরনোকে ধুয়ে মুছে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য সাংগ্রাই উৎসবের আয়োজন করা হয়। কালের বিবর্তনে সাংগ্রাই উৎসব এবং জলকেলি এখন যেন একে অপরের সমার্থক হয়ে গেছে।
জল উৎসব করে হচ্ছে মানে নতুন বছরে একে অপরের প্রতি ভালোবাসা, তারপরে সব দুঃখ এগুলো মুছে দেওয়ার জন্য, শরীরের যত ক্লান্তি, এটার জন্য মূলত আমাদের জল উৎসবটা হয়।
জাতিকে ধরে রাখার জন্য আমরা উৎসবটা পালন করি। যে হচ্ছে এই উৎসবে সবাই একত্রভাবে আমরা এখানে থাকি, উৎসবটা পালন করি। আর এই জলটা হচ্ছে আমাদের এই সবাইকে মানে বোঝানোর জন্য যে একসাথে মানে জল উৎসবটা বোঝানোর জন্য ওইটা করি আর কি।
16 এপ্রিল মঙ্গলবার উৎসব উপলক্ষে মারমা সংস্কৃতি সংস্থা মাসস এর উদ্যোগে বেলা 12টায় Rangamati শহরের চিংহ্লা মংমারি স্টেডিয়ামে জলকেলির আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান উৎসবে কয়েক হাজার পাহাড়ি নারী পুরুষ ছাড়াও কয়েক হাজার বাঙালিও এ উৎসবে অংশগ্রহণ করেন। পাহাড়ি বাঙালির এক মহা মিলন মেলায় পরিণত হয় মারমা সম্প্রদায়ের সাংগ্রাই উৎসব।
পানি খেলা হচ্ছে, আমরা এখানে উপভোগ করতে আসছি, আনন্দ করতে আসছি, আর পানি খেলা মজা করা আসছি। এটা তো এক বছরে একবার হয় পানি খেলা, তাই জন্য মজা করার জন্য আমরা আসছি।
একদিকে বিশালাকার মঞ্চে মারমা শিল্পীদের মনোমুগ্ধকর নাচ গান, অন্যদিকে মারমা তরুণ তরুণীদের জল উৎসব। ভালোবাসা আর স্নিগ্ধতার জলে একে অপরকে ভিজিয়ে দিচ্ছিল মারমা তরুণ তরুণীরা। পরম স্নিগ্ধতায়, ভালোবাসায়, শ্রদ্ধায় এরা ভিজিয়ে দেয় পরস্পরকে। একে অপরের প্রতি পানি ছিটানোর মাধ্যমে নিজেদের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসার অজানা অনুভূতি প্রকাশ করেন তারা। বৈসাবী উৎসবের অন্যতম আকর্ষণ এই জল উৎসব।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন একটা আমব্রেলার নিচে, একটা ছাতার নিচে সকল জাতি গোষ্ঠী সম্প্রদায় বর্ণ ধর্ম মিলেই সেখানে বসবাস করবে শান্তিপূর্ণভাবে। যদিও হয়তো তার জীবদ্দশায় তিনি হয়তো সেটি দেখে যেতে পারেননি। তার সুযোগ্য কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি নিরন্তরভাবে কাজ করে চলেছেন, শুধুমাত্র লক্ষ্য একটাই, যে বাংলাদেশে বহু ভাষাভাষী মানুষের মধ্যে, বহু সংস্কৃতির মধ্যে যেন ঐক্যের বন্ধন সৃষ্টি হয়। আমাদের বহু সংস্কৃতি আছে, সে সংস্কৃতির মাঝেই যেন আমরা ঐক্যের বন্ধন সৃষ্টি করতে পারি।
সাংগ্রাইকে কেন্দ্র করে পাহাড়ি বাঙালির মধ্যে যে ঐক্য ও বন্ধুসুলভ সম্পর্ক তৈরি হয় তা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। সুসম্পর্কের মধ্য দিয়ে দেশ হোক শান্তিময়। Rangamati থেকে বিজয় ধরের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট Risingbd.com।